অ্যানাউন্স করছে মিথ্যে মামলা দিয়ে। এই যে পুলিশ, এ এক একটা তৃণমূলের দালাল, এক একটা তৃণমূলের দালাল, এক একটা তৃণমূলের দালালেরা এদেরকে উর্দি পর ছেড়ে দিয়ে সাংবিধানিক সংবিধান, যে সংবিধান এদের কাজ ছিল সংবিধান রক্ষা, আইন শৃঙ্খলা রক্ষা, সংবিধান মেনে কাজ করা, কিন্তু আজকে সংবিধান প্রণোদিত, সংবিধানের দেওয়া অধিকার নিয়ে আমরা আন্দোলনে নেমেছিলাম। এটা সংবিধান দিয়েছে যে আমি আমার বাপ দাদার সম্পত্তি ধ্বংস হয়ে যাচ্ছে, আমি আওয়াজ তুলতে পারবো না। আপনি বলে দিলেন কি বলেছিলেন যে ওয়াকাব আন্দোলনের করলে সবচেয়ে বড় দুশ্মন আমি। হ্যাঁ, আপনাকে সবচেয়ে বড় দুশ্মন বলে মুখ্যমন্ত্রীর গদি থেকে আমরা সরাবো। সব থেকে শত্রু আপনাকে আজ থেকে বাংলার সমস্ত মুসলমানরা মনে করছে এবং আপনাকে গদি থেকে ছড়াবে। আর ভোট নয় মমতাকে, আর ভোট নয় মমতাকে, আর ভোট নয়, কারণ বাংলার কুড়িটি মুসলমানের মুখকে ধরেছে, এক একজনকে নয় কুড়িখানা। আমাকেও অ্যারেস্ট করার চেষ্টা করেছিল, বাট তারা পারেনি। কিন্তু আজকে আমি বলবো যে ধারা লাগিয়েছে, সাধারণত সাতটায় ছেড়ে দেওয়ার কথা, কিন্তু ছাড়লো না। পিয়ার বন্ডে ছেড়ে দেওয়ার কথা, কিন্তু মিথ্যে ধারা লাগাচ্ছে। এর এর খেসারত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিতে হবে, আর কলকাতা পুলিশকেও দিতে হবে। হ্যাঁ, শুভেন্দুকে ধরবে না, শুভেন্দু তো গালি দিবে, মা বোন করবে, অনুব্রত মা বোন করবে, শুভেন্দু মা বোন করবে, শুভেন্দুকে গালি দিবে, ধরবে না, অ্যারেস্ট করবে না। বুকের পাটা নেই মমতা ব্যানার্জির যে শুভেন্দুকে ধরবে। মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির বুকে পাটা নেই যে শুভেন্দুকে অ্যারেস্ট করবে। অ্যারেস্ট করতে পারবে দাড়িওয়ালা মুসলমানদের। ধিক ধিক ধিক্কার জানাচ্ছি। আর আমি আবেদন করছি কোরজোরে বাংলার মুসলমানদেরকে, বাংলার তোমাদের কেউ নেই বাবা, তোমাদের কেউ নেই, কোনো পার্টির গোলামি ছেড়ে দাও আর নিজের পায়ে দাঁড়াও। এই লকআপগুলো আমরা দেখে নেব, কিন্তু এদেরকে ছাড়বো না। আজকে আমি বলছি ভাঙড়ের মানুষদেরকে, নৌশাদকে হারাবেন না, কম হেরে যাবে। নৌশাদকে হারালে কম হেরে যাবে। ভাঙড়ে জেতান আর হাজারটা বিধায়ক তৈরি করুন যাদের মধ্যে বুকের পাটা আছে, শাসকের চোখে চোখ রেখে। আর কি আমাদের অপরাধটা কি? পরিযায়ী শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিকদের পক্ষে কথা বলা অপরাধ? ওকা ওয়াকাব আইনের বিরুদ্ধে বলা, ওকা সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে বলা অপরাধ? নৌশাদ সিদ্দিকী, আমিও ছিলাম ওখানে, পিসফুল শান্তিপূর্ণভাবে আমরা বলেছিলাম আমাদের জায়গা দেওয়া, আমরা যাব ওখানে বসেই করব। পুলিশ আটকেছে। পুলিশ গণতন্ত্র প্রক্রিয়া, পিসফুল এজিটেশনকে, শান্তিপূর্ণ অবস্থানকে, শান্তিপূর্ণ আন্দোলনকে যেটা সংবিধান আমাদেরকে দিয়েছে, সেটা পুলিশ আটকেছে, পুলিশ অপরাধ করেছে। আমাদের ছিয়ানব্বই পার লোক অপরাধ করেনি।
অপরাধ করেছে পুলিশ, পুলিশকে সাজা হওয়া উচিত। আর এই পুলিশের বিরুদ্ধে কি করতে হয় সেটা আমরা আইনের মাধ্যমে হাইকোর্ট সুপ্রিম কোর্টে দেখব। আমার জানা মতে এখনো জানা নেই, হতে পারে কিছু আইনজীবীকেও হয়তো তুলে নিতে পারে, কিন্তু পুলিশ যে কাজগুলো করেছে, কলকাতা পুলিশকে ডুবে মরা উচিত। মিথ্যা কেস দেওয়া, একটা একটা ইনগ্রিডিয়েন্ট প্রুভ করতে পারবে পুলিশ? ওই যে ধারাগুলো দিয়েছে, এই ধারার একটা ইনগ্রিডিয়েন্ট, একটা ধারা হলে আইনের ভাষায় সোজা করে বলি, প্রত্যেকটা ধারার এক একটা করে ওই কম্পোনেন্ট থাকে, অর্থাৎ ধারাতে লাগবে কখন, কি কি রিকোয়ারমেন্ট হতে হবে, কিন্তু একটা রিকোয়ারমেন্ট নেই। এর প্রমাণ দিতে পারবে না, এই রিকোয়ারমেন্টগুলোর প্রমাণ দিতে পারবে না। আমি নিন্দা জানাচ্ছি আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ও মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটে যত মুসলমান, মন্ত্রিত্ব যত মুসলমান, এদেরকে যারা নিন্দা করেনি এই ঘটনার, তাদেরকে ধিক ধিক ধিক্কার।